নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, notice with government job চ্যানেলে একটা নতুন আপডেট আপনাদের জন্য নিয়ে এলাম। যদি আপনি 30 তারিখে অর্থাৎ 30শে নভেম্বর পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের পরীক্ষা দিয়েছেন আর যদি আপনার সেন্টারে এমন ঘটনা ঘটেছে তবে কিন্তু আপনি অবশ্যই তার সাক্ষী রয়েছেন। এর দায় কে নেবে বা ভবিষ্যতে যদি রেজাল্ট প্রকাশের আগে আপনি না জানেন আর আপনার সাথে এটা ঘটে গেছে, তাহলে কিন্তু আপনি ভবিষ্যতে কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। কেন এটা বলছি? দেখুন, আমি নিজেও কিন্তু একজন ক্যান্ডিডেট, আমি নিজেও পরীক্ষা দিয়েছি। তবে আমাদের সেন্টারে যেটা ঘটেছে আপনার সেন্টারেও ঘটেছে কিনা আপনি ভালোভাবেই কিন্তু সেটা জানতে পারবেন। দেখুন, আমরাকে যখন ওএমআর শিট দেওয়া হয়েছে, ওএমআর শিটের যে ব্যাক সাইডে আরেকটা ওএমআর শিট থাকে, কার্বন কপি যেটাকে বলা হয়, সেটা কিন্তু সাধারণত ওএমআর এর পেছন দিকে একদম সোজা লাগানো থাকে, অর্থাৎ আমাদের রোল নাম্বারটা রোল নাম্বারের জায়গাতেই কিন্তু কার্বন কপিতে অটোমেটিক লেখা হয়ে যায়। সেক্ষেত্রে আমরা যখন ওএমআরটাকে উল্টে দেখার চেষ্টা করলাম, দেখলাম যে ওএমআরটা কিন্তু উল্টা, অর্থাৎ ওএমআরের নিচের দিকটা উপর দিকে, উপর দিকটা নিচের দিকে, অর্থাৎ আমাদের যে রোল নাম্বারটা যে লিখব সেই রোল নাম্বারটা কিন্তু ওএমআরের কার্বন কপির নিচের দিকে উঠে যাচ্ছে, অর্থাৎ নিচের দিকটা উপর দিকে করা রয়েছে, উল্টানো। যেই জায়গাটাতে আমাদের অ্যান্সার করার জায়গা সেই জায়গাটা উপর দিকে কার্বন কপিতে, আর সেই উপর দিকটা কিন্তু আমাদের রোল নাম্বারের জায়গাতে আসছে, অর্থাৎ কার্বন কপিটা একদম উল্টা। তো আমরা যখন ইনভিজিলেটরকে বললাম যে স্যার এইরকম উল্টা কার্বন কপি, তখন তারা কিন্তু একটা সংশয় প্রকাশ করে দেখলেন যে কিছু কিছু ক্যান্ডিডেটের উল্টা কপি, কিছু কিছু ক্যান্ডিডেটের কিন্তু ঠিক সোজাই রয়েছে। সেক্ষেত্রে তারা কিন্তু সংশয়ে পড়লেন আর তারপরে তাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে তাদেরকে গিয়ে ব্যাপারটা বলার পরে আমাদেরকে আবারও এসে তারা বললেন যে তোমরা যেমনটা আছে তেমনটাই রাখো, সেই ওএমআর কপির সাথে যে কার্বন কপি সাঁটানো রয়েছে উল্টা করে উল্টাই থাকতে দাও, অর্থাৎ সেখানে কিন্তু কার্বন কপিটা সোজা করার কোনো ব্যাপার বললেন না, বললেন অরিজিনাল কপিতে যদি ঠিকঠাক থাকে কার্বন কপি নিয়ে কোনো চিন্তার কারণ নেই, এতটুকু বললেন। তবে দেখুন বন্ধুরা, আমরা একটা সংশয় থেকে গেল যে কার্বন কপিতে যে তারা একটা প্রমাণ রাখে যে আমরা কটা অ্যান্সার দিলাম বা কোথায় ঠিকঠাক গোল করলাম কিনা, সেটা কিন্তু আর প্রমাণ থাকবে না, কেননা সেটা একদম উল্টা। আমরা এক জায়গায় একটা প্রশ্ন এনকোডিং করব আর কার্বন কপিতে কিন্তু অন্য জায়গায় এনকোডিং হবে। তাহলে এই যে আমাদের মধ্যে সংশয় থেকে গেল, রেজাল্টের পরে যদি কোনো সমস্যায় আমরা পড়ি তাহলে সেটা কিন্তু আমরা কোনোভাবেই আর সমাধান করার সুযোগ পাবো না, ওএমআর কপি তো একদম গরমিল হয়ে থাকবে। এবার আপনার সেন্টারেও যদি এরকম আপনার অভিজ্ঞতা হয়ে থাকে তাহলে কিন্তু কমেন্ট সেকশনে বলবেন। আর ভবিষ্যতে যদি এই নিয়ে কোনো আমাদের সমস্যা হয় রেজাল্ট নিয়ে, সেক্ষেত্রে কিন্তু আমরা কি করব সেটা পিআরবি বোর্ড জানে, আর তারপরে আমাদের কোনো রাস্তা থাকবে না। তো এতটুকুই আপনাদের জানানোর জন্য এলাম। আর এটা এমন কেন হলো এবার? অন্যান্য বার তো পুলিশের পরীক্ষা বা অন্যান্য পরীক্ষাতে যেখানে কার্বন কপি সাটানো থাকে সেটা কিন্তু সোজাই থাকে, আমরা যেখানে যেটা এনকোডিং করি সেটাই কিন্তু কার্বন কপিতে এনকোডিং হয় ঠিকঠাক পজিশনেই। কিন্তু এবার এই রকম উল্টা কেন কাজ? এটা কার গাফিলতিতে হয়েছে নাকি কোনো এর মধ্যে কোনো গ্যাপচা লুকিয়ে রয়েছে, সেটা একমাত্র পিআরবি আর যারা ওএমআর সেট করেছে তারাই জানে। এ নিয়ে আপনার কি মতামত রয়েছে? আপনিও কোথাও এরকম ঘটনা দেখেছেন কিনা বা আপনার সেন্টারে ঘটেছে কিনা আপনি অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।